আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম অনেক অনেক পরীক্ষিত, অনেক প্রয়োজনীয় দরকারি আমল। যদি আমাদের এই আমলটি খাস করে করতে পারেন, আশা করি আপনাদের সবার মনের আশা পূরণ হবে। এই আমলটি করতে হলে প্রথমত আমরা যখন ঘুমাইয়ে যাই তখন দেখা যায় হঠাৎ করে আমাদের ঘুম ভেঙে যায়, হয়তো এগারোটা বারোটা একটা যে কোনো সময় ঘুম ভেঙে যেতে পারে। যদি ঘুম ভেঙে যায় তাহলে আমরা তখন অনেক সময় চেষ্টা করি ঘুমানোর জন্য, তো ঘুমাইতে পারি না, দেখা যায় বা আমাদের তখন করণীয় কি আমরা অনেকে বুঝি না। যে যেমনি পারি, কেউ মোবাইল দেখি, কেউ বা অন্য অন্য দোয়া দুধ পড়ি, বা যার যেমনি রুচি সেইভাবে আমরা কাজ করি। যদি আপনারা এই অন্য জিনিসগুলো না করে এই আমলটা করেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে, অনেক কাজে দিবে। আমাদের অনেক আমল থাকে, আমাদের অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, অনেক কিছু থাকে, কিন্তু আমরা কিন্তু তা করতে পারি না, কারণ আমরা হয়তো আল্লাহ পাক আমাদের যদি না দিয়ে থাকেন আমরা যেহেতু চেষ্টা করি না কেন হবে না। যার কারণে আল্লাহ পাক এই উত্তম দুইটি নাম, এই নামগুলা যদি আমরা আমল করি, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে যদি আমরা ওই আমলটা করি তাহলে আমরা আমাদের যে আশা নিয়ে করি না কেন আল্লাহ পাক অতি দ্রুত আমাদের সেই স্বপ্ন আশাটা পূরণ করে দিবেন। তাই আমাদের উচিত আমরা যখন ঘুম ভেঙে যাবে প্রথমত আমরা অজু লাগবে না, প্রথম দুরুদ ইব্রাহিম উত্তম রূপে সুন্দর করে ধীরস্থিরে পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। যদি পারেন সম্ভব হয় পাঁচবার সাতবার পড়তে পারেন, যেহেতু পড়বেন এটা তো নেকি হবে, কোনো ইয়ে হবে না, তো নিম্নমান তিনবার পাঠ করতে হবে। এরপরে আপনার আল্লাহর এই দুটি নাম আল ওয়াহাবু ইয়া ফাত্তাহু আপনারা এগারো বার পাঠ করবেন দুইটি নাম। তো প্রথমত আল ওয়াহাবু এগারো বার পাঠ করবেন, পরে ইয়া ফাত্তাহু এগারো বার পাঠ করবেন, বাদে আবার আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। করার পর আপনার যখন আবার শুয়ে যাবেন ইনশাল্লাহ আপনার ঘুম চলে আসবে। সাথে সাথে আপনার যে আমল লাগি কাজটা করছেন তখন মনে মনে তো আপনার একটা ইয়াদা করবেন যে আসলে ও কাজটা আমি করার লাগি আল্লাহ আমার যাতে করেন, তখন দেখবেন আপনারা এই কাজটা দ্রুত গতিতে হয়ে যাবে। আর আল্লাহ পাক আপনাদের অতি শীঘ্রই সেই আশাটা পূরণ করবেন। তবে সেই আশাটা হবে আমাদের যে স্বপ্ন, ছোট্ট স্বপ্নগুলা লই বেশিরভাগ করার চেষ্টা করবেন। আমরা তো দুনিয়াদারি লই অনেকে অনেক কিছু চেষ্টা করি যে আমরা কোটিপতি হতাম বা অন্যান্য হইতাম, এগুলা না। মনে করো একটা চাকরি হওয়ার জন্য আপনি একটা আমল করতে চাইতেছেন, তাহলে এই আমলটা করবেন। বিয়া শাদী কোনো প্রবলেম হইতেছে, বিয়া শাদির জন্য প্রবলেম করবেন। আপনার ব্যবসা উন্নতি হইতেছে না, আপনি এগুলা করবেন। এই ধরনের আপনি আমলগুলা করবেন যেগুলা মনে করেন প্রাসঙ্গিক, ওগুলা লাগে আমল করবেন, যেগুলা অপ্রাসঙ্গিক এগুলা লাগে হবে না। আমি আজকে একদিনের ভিতরে আমি কোটি টাকার মালিক হয়ে যেতাম, তাহলে এগুলা হতে পারে না হতে পারে, কারণ এগুলা হওয়ার সম্ভাবনা নাই। আপনারা ওগুলা করতে পারেন যে আমি একটা চাকরি ইন্টারভিউ দিয়েছি, আল্লাহ পাক আমার এই চাকরিটা যাতে দেন, বা আমি লেখা পরীক্ষা দিয়েছি, আমি পরীক্ষার যাতে সফল হতে পারি, ভালো রেজাল্ট করতে পারি। তাই আমরা আমলগুলা যদি সঠিকভাবে সঠিক বুঝিয়া করি তাহলে ঠিক আছে, কিন্তু লুবি কোনো যদি আমল করি তাহলে আমলটা সহজে আসবে না, কাজে আসবে না। তাই আমাদের উচিত এগুলা যে আমলগুলা আপনার ছোটো ছোটো যে চাহিদাগুলা, ঋণগ্রস্ত হয়েছেন, ঋণ মুক্ত হইতে আল্লাহ আমাদের কীভাবে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রুজি দাও, আল্লাহ দিয়া দিবা। তো আশা রাখি আপনারা সবার উপকারে আসবে এই আমলটা। আর পাশাপাশি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই নতুন যারা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর আমল পাবেন, সব ইসলামী নুরানি আমলগুলা পাবেন। এছাড়া যদি কোনো কাজ করাইতে চান আপনি আমার মারফতে কাজ করাইতে পারবেন, যে কোনো কাজ যেটা ন্যায়সঙ্গত, যেগুলা মনে করেন কালো জাদু বা অন্যান্য যে জিনিসগুলা এগুলা থেকে বিরত থাকি, এগুলা করি না। নুরানি যে কোনো কাজ থাকে, স্বামী স্ত্রী বা অন্যান্য যে কোনো কাজ আপনারা আমার মারফতে করাইতে পারবেন ইনশাল্লাহ।